আমরা এই মুহূর্তে আছি আমাদের শিরাকোল গ্রাম পঞ্চায়েতের মাঝেরহাট বুথে, যে বুথে আমার পাড়া আমার সমাধান এবং দুয়ারে সরকার এই দুটো কর্মসূচি চলছে এবং আমাদের সঙ্গে আছেন শিরাকোল গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় আব্দুল রহিম মোল্লা। তো আজকের এই যে দুয়ারে কর্মসূচি এবং আমার পাড়া আমার সমাধান, এই যে কর্মসূচির আজকে এখানে চলছে মাঝেরহাট ভান্ডারিপাড়া প্রাথমিক বিদ্যালয়ে, তো কি কি কাজ এখানে হচ্ছে প্রধান সাহেব যদি একটু বলেন।
আমাদের পাড়া আমাদের সমাধান চলছে তিনটে বুথ নিয়ে, নস্করপাড়া, ভান্ডারিপাড়া আর হচ্ছে মাঝেরহাট গ্রাম। এই তিনটে পাড়াতে প্রথমেই শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। বাংলার জনদরদী নেত্রী মা মানুষের সরকার অনুপ্রেরণায় এই প্রকল্প শুরু হয়েছে। প্রত্যেকটি বুথে দশ লক্ষ টাকা করে কাজ দেওয়া হচ্ছে। তার মধ্যে ইলেকট্রিক থাকছে, সোলার লাইট থাকছে, পুকুর পাইলিং থাকছে, আর ড্রেন থাকছে, সব কিছু নিয়েই প্রত্যেকটা বুথে এরকমভাবে হচ্ছে। এটা আমাদের শেষ ক্যাম্প শিরাকোল গ্রাম পঞ্চায়েতের মধ্যে। তারপরে শুরু হচ্ছে আমাদের দুয়ারে সরকার। দুয়ারে সরকারে যে প্রকল্পগুলো রাজ্য সরকার করেছেন, আশি বা ছিয়াশিটা প্রকল্প সম্ভবত, তো যাই হোক, সেই প্রকল্পগুলোর কাজ এখন চলছে।
আমার পাড়া আমার সমাধান, এইখানে এই যে দশ লক্ষ টাকার কাজ প্রতি বুথে হবে, তার মধ্যে এই সোলার লাইটের থেকে আড়াই তিন লাখ সম্ভবত শোনা যাচ্ছে যে চলে যাবে, তাহলে বাকি যে সাড়ে ছয় সাত লাখ টাকা থাকবে ওগুলো কি কি কাজে হবে?
ওরকম কোনো ব্যাপার নয়, যার যেটা প্রয়োজন সে সেটা লেখাচ্ছে। পাড়া থেকে এসে যার যেটা প্রয়োজন আছে, সাধারণ যে গ্রামের মানে মানুষজন রয়েছে তাদের যেমন রাস্তার প্রয়োজন তারা রাস্তার ব্যাপারে এসে লেখাচ্ছে, যাদের সোলার লাইটের প্রয়োজন সোলার লাইট এসে লেখাচ্ছে, যাদের সাবমার্শালের প্রয়োজন সাবমার্শাল এসে লেখাচ্ছে, যার ড্রেনের প্রয়োজন এসে লেখাচ্ছে। সেই নামগুলোই আমরা নথিভুক্ত করছি। ওরকম কোনো আলাদা কোনো টাকা বা অ্যামাউন্ট ধরা নেই, যেটা যেভাবে হবে, যে মানুষের যেটা চাহিদা আছে আমরা সেভাবেই করব।
এ পর্যন্ত মোটামুটি আমাদের শিরাকোল গ্রাম পঞ্চায়েতে প্রায় আপনার অধীনে, আপনি তো প্রধান সাহেব, আপনার প্রায় বাইশ তেইশটা নাকি বুথ বুথ কটা?
চব্বিশটা জয়েন নিয়ে পঁচিশটা,
সব কটাইতে কি হয়ে গেছে
এটাই লাস্ট ক্যাম্প চলছে আমাদের।
আজকে মাঝেরহাট ভান্ডারি পাড়ায় যে?
আজকে মাঝেরহাট ভান্ডারিপাড়া আর দক্ষিণ নস্করপাড়া।
আচ্ছা, মাঝেরহাটের একজন সমাজসেবী আরশেদ আলী মল্লিক, আপনি একটু এই সামনে আসুন প্রধানের পাশে। আপনি আজকের এই যে কর্মসূচি চলছে, এই কর্মসূচিতে দুয়ারে সরকার এবং আমার পাড়া আমার সমাধান এই দুটো কর্মসূচি একসঙ্গে জয়েন্টলি করা হচ্ছে, তাই তো নাকি?
হ্যাঁ, আমার পাড়া আমার সমাধান এটা হচ্ছে সকাল দশটা থেকে বারোটা, আর বারোটা থেকে তিনটে পর্যন্ত দুয়ারে সরকার।
আচ্ছা,
দুয়ারে সরকার যেসব প্রকল্পগুলো আছে, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, আপনার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সমস্ত রকমের কাজ হচ্ছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দশ লক্ষ টাকা করে পাড়ার কাজ দিয়েছেন, সেগুলো দশটা থেকে বারোটা পর্যন্ত লিপিবদ্ধ হচ্ছে। যে বুথের যে কাজ বাকি আছে এবং সেই পাড়াতে পাড়া বৈঠক করে যে নাম দেওয়া হচ্ছে সেই অনুযায়ী সেই কাজগুলো ধরে ইমিডিয়েটলি আমরা করার চেষ্টা করব। প্রধান সাহেব আছেন আব্দুল রহিম মোল্লা, সুষ্ঠুভাবে চলছে কাজ আমাদের, আধিকারিকরা সব আছেন।
এই যে কর্মসূচি, মানে গ্রামীণ সাধারণ মানুষের মধ্যে কেমন উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে?
গ্রামের মানুষরা তো খুবই খুশি। তারা যেভাবে যে আমরা ক্যাম্পগুলো করেছি, ক্যাম্পগুলো করে দেখেছি যে তাদের কাছে এসে বা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেছিলেন বা বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি যেভাবে বলেছিলেন যে মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে এসে যে এই দুটো তিনটে বুথ নিয়ে এক একটি ক্যাম্প করে মানুষের মনে খুব ফুর্তি এবং আনন্দ দেখতে পাওয়া যাচ্ছে।
অনেক ধন্যবাদ। আমরা একটু ঘুরিয়ে দেখাবো, আধিকারিকদের সঙ্গেও কিছু কথা বলবো। নমস্কার। এই যে পাড়ার সমাধান এবং আমার পাড়া আমার সমাধান আর দুয়ারে সরকার, দুটো কি একই সঙ্গে হচ্ছে? প্রধান সাহেবের সঙ্গে কথা হলো, কেমনভাবে কর্মসূচিটা হচ্ছে এবং জনগণের মধ্যে এই বুথের যে সাধারণ মানুষ তাদের মধ্যে কেমন উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে, এটা একটু যদি বলেন।
হ্যাঁ, কাজ ঠিকঠাক চলছে, লোকজন আসছেন, আমরা তাদেরকে পরিষেবা দিচ্ছি।
আপনার ডেজিগনেশন?
আমি হচ্ছে শিরাকোল গ্রাম পঞ্চায়েতের সহায়ক পোস্টে আছি।
তুমি কিছু বলবে?
আমার পাড়া আমার সমাধান যে ক্যাম্প চলছে আমাদের এখানে শিরাকোল অঞ্চল প্রধান হচ্ছে আমাদের আব্দুল রহিম মোল্লা মহাশয়। ওনার নেতৃত্বে বিগত দিনে সমস্ত বুথে আমার পাড়া আমার সমাধান যে ক্যাম্প চলছে উনি সুন্দরভাবে নেতৃত্ব দিচ্ছে এবং মানুষ খুব খুশি, স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসছে। প্রধান সাহেব এবং সমস্ত আধিকারিকরা যারা আছেন ব্লক লেভেলে, সমস্ত মানুষ সঠিক সঠিকভাবে পরিষেবা পাচ্ছে, সবাই খুশি। এ থেকে সাধারণ মানুষের কাছে আমরাও খুবই গ্রহণযোগ্য পাচ্ছি এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে আসছে।
আপনার নাম?
আমার নাম সুজয় নস্কর, আমার বাড়ি শিরাকোল ভান্ডিপাড়া।